হাল্ক যখন দীর্ঘ মিশন শেষে নিজের গোপন বেসে ফিরে আসে, তখনই তার চোখের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর দৃশ্য। পুরো বেস আগুনে জ্বলছে, কম্পিউটার, গুরুত্বপূর্ণ নথি আর তার সবচেয়ে দামি শক্তির স্যুট সবকিছু আগুনে পুড়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে এক ভীত বাচ্চা দৌড়ে এসে কাঁপা গলায় বলে, হাল্ক দাদা, শহরে এক বিশাল দানব ঢুকে পড়েছে, সবাই ভয়ে পালাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে হাল্ক শহরের দিকে ছুটে যায়। সে তখনও বুঝতে পারেনি তার শক্তির মূল উৎস সেই স্যুটেই ছিল। দানবের সামনে দাঁড়িয়ে হাল্ক প্রচণ্ড রাগে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার আঘাতে দানবের কিছুই হয় না। উল্টো দানব হাল্ককে ছুঁড়ে ফেলে দেয় ধ্বংসস্তূপে। ব্যথায় কাতর হয়ে হাল্ক উঠে দাঁড়ায় এবং বলে, এখন তোমরাই আমার শেষ ভরসা। দর্শকদের লাইক আর সাবস্ক্রাইবের শক্তিতে হাল্ক আবার শক্তি ফিরে পায়। চোখে আগুন জ্বলে ওঠে। এবার সে পূর্ণ শক্তিতে দানবকে পরাজিত করে এবং শহরকে রক্ষা করে।